ত্রিপুরার বন্যা পরিস্থিতি খুব উদ্বেগজনক। আমি Sourav Ganguly, ত্রিপুরার অ্যাম্বাসেডর। ত্রিপুরার অ্যাম্বাসেডর হিসেবে, মানুষ হিসেবে এই দুর্যোগে, এই কঠিন সময় সকলের প্রতি সহমর্মিতা জানাচ্ছি। প্রাকৃতিক এই বিপর্যয়ে অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, ঘরবাড়ি হারিয়েছে এবং চরম কষ্টের মধ্যে রয়েছে। আমি দ্রুত পুনরুদ্ধার ও পরিস্থিতির উন্নতির জন্য প্রার্থনা করছি এবং আশা করি ত্রাণ কার্য দ্রুত বাস্তবায়িত হবে। আমিও সরকারের মাধ্যমে এই মানুষ যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের জন্য প্রচুর ত্রাণ সামগ্রী পাঠিয়েছি। জানি ওটা খুব সামান্য এত বড় বন্যার মধ্যে। আশা করি আমার তরফের এই ছোট্ট জিনিস আপনাদের কাজে লাগবে। আপনাদের সাথে আছি। আশা করি আপনাদের এই দুর্ভোগ খুব শীঘ্রই কেটে যাবে। সামনে দুর্গাপুজো, বাঙালির শ্রেষ্ঠ উৎসব। সারা সমস্ত বাঙালির মতো, সারা পৃথিবীর বাঙালির মতো আপনারা এই দুর্গাপুজো আনন্দের সাথে কাটাবেন। আর আশা করব আপনার পরিবারের সবাই সুস্থ থাকুক, কারণ এই সময় বন্যার জলে জল যখন পিছিয়ে যায় বা নেমে যায়, তখন অনেক রোগ হয় জলের থেকে। সেই জন্য একটু সাবধানে থাকবেন, নিজেদের যত্ন নেবেন আর দেখবেন পরিবারের সবাই যেন সুস্থ থাকে। আমি আছি আপনাদের সাথে, রাজ্য সরকার আছে আপনাদের সাথে। সবার প্রতি আমার অনেক অনেক ভালোবাসা।